Dear student, Assalamu alaikum wa rahmatullah.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
How are you everybody?
আলহামদুলিল্লাহ, I am fine.
Alhamdulillah. Okay. Today, uh, now I will start our class today. But before I start my class, I want to know the last previous class. Anybody? Anybody can say what is makhraj?
I can say.
Okay, please tell me.
আরবি হুরুফ উচ্চারণের স্থানসমূহকে মাখরাজ বলে।
হ্যাঁ, thank you very much. আরবি হুরুফ উচ্চারণের স্থানসমূহকে মাখরাজ বলে, তাই না?
জি।
Okay, thank you, thank you very much. Today we will discuss about হালক, about হালক।
হালক।
এটা ইংলিশে কি বলে? আরবিতে কি বলে? হালক। ইংলিশে কি বলে? থ্রোট। কি বলে? থ্রোট।
Throat.
এখানে আমরা বলি হালক অবলিক কণ্ঠনালী, অবলিক কণ্ঠনালী। তা এখন আমি এখানে before starting my class already I ask only one question. Can you tell me যে how many kinds of makhraj in halq? মানে এই হালকের মধ্যে এনিবডি? হ্যাঁ, tell me.
There are three makhraj in halq.
There are Thank you very much.
Three makhraj.
এভাবে সবাইকে অ্যান্সার করতে হবে, ওকে? হ্যাঁ, এখানে সবাইকে এভাবে ট্রাই করতে হবে। ওকে, এখানে আমাদের মাখরাজ আছে কয়টি?
তিনটি।
কয়টি?
তিনটি।
এখন আমি আমরা শুধু আরবি শিখলেই হবে না, এর পাশাপাশি আমরা ইংলিশটাকে ট্রাই করব। এখন এখানে we can divide it, we can divide it to the halq. এই আমরা এই হালকটাকে কি করতে পারি?
তিন ভাগে।
তিন ভাগে ভাগ ভাগ করতে। How many kinds?
Three kinds.
Three kinds.
Three types. তো এখানে আমরা সাধারণত মাদ্রাসার ছাত্রদেরকে বলি যে হালকের শুরু, হালকের মধ্যখান, হালকের শেষ ভাগ, এটা আমরা জানি, তাই না? তো এর পাশাপাশি আমরা আজকে জানবো, খেয়াল করো, আমরা কি বলি? হালকের শুরু।
শুরু।
এই হালকের শুরুটাকে আমরা কি বলি? স্টার্ট পয়েন্ট। কি বলি?
Start point.
সবাই জোরে বলো।
Start point.
Start মানে কি?
শুরু।
তাহলে আমরা কি বলি? হালকের শুরু। তাহলে আমি পাশাপাশি শুরু থেকে জেনে নিলাম এটা কি? স্টার্ট পয়েন্ট। পয়েন্ট মানে কি? জায়গা, যে জায়গা থেকে শুরু হয়, এটা কি বলি? স্টার্ট পয়েন্ট। সে বলি কি পয়েন্ট?
Start point.
তাহলে আমরা এই কণ্ঠনালী বা এই খাদ্যনালী বা এই শ্বাসনালীকে কয়টি ভাগে ভাগ করেছি?
তিনটি ভাগে।
Number one,
Start point.
Start point.
Start point.
Number two, number two Point.
Middle point. Middle point.
Middle না middle?
Middle point.
Middle.
Middle point.
Middle না, মেডেল মানে কি? পুরস্কার। এটা কি বলে? সব বলে middle point.
Middle point.
Point না, point.
Point.
Middle point.
Middle point.
Number three, number থ্রিতে আমরা কি পাই?
Finishing point.
কি পাই? তাহলে মিডল পয়েন্ট মানে কি? মধ্যখান। মিডল পয়েন্ট মানে কি? আমরা বলি দুই নম্বর মাখরাজ হালকের মধ্যখান থেকে উচ্চারিত হয়, তাই না?
মধ্যখান।
জি।
তাহলে আমরা এখন এটাকে ইংলিশে ট্রাই করার চেষ্টা করতেছি যে মিডল পয়েন্ট। যদি আলহামদুলিল্লাহ এখান থেকে কোনো ছাত্র বিদেশে স্কলারশিপে যায়, বহির্দেশের অন্যান্য ইংলিশ ভাষাভাষী ছাত্রদেরকে তোমাদের শেখাইতে হবে, তাই না? কারণ আমি নিজে কোরআন শিখবো এবং অপরকে শিখাবো।
জি।
That is our aim.
শেখাবো।
হ্যাঁ, so we should practice in English, right?
G.
Okay, number three, তিন নম্বরে আমরা কি পাই? তিন নম্বরে কি পাইলাম? তিন নম্বরে কি পেয়েছি? ফিনিশিং পয়েন্ট মানে কি? শেষ ভাগ। ফিনিশিং পয়েন্ট মানে কি? শেষ ভাগ। তাহলে আমরা কি পেলাম? হালকের শুরু, হালকের মধ্যখান, হালকের শেষ ভাগ। যদি আমরা এটাকে ইংলিশ বলি, number one, start point, start point to the halq মানে হালকের শুরু, middle point to the halq মানে হালকের মধ্যখান, finishing point to the halq মানে হালকের শেষ ভাগ।
শেষ ভাগ।
তাহলে এখানে আমরা তোমাদেরকে এই মুহূর্তে আমি একটা অঙ্ক শিখাইতে পারি, একটা অঙ্ক শিখাইতে পারি, চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, তোমার যদি এখানে অঙ্ক দেওয়া থাকে এভাবে যে হালকের মধ্যে মাখরাজ আছে তিনটি, হালকের মধ্যে মাখরাজ আছে তিনটি, একটি হালকের মধ্যে হুরুফ আছে দুইটি, একটি হালকের মধ্যে হুরুফ আছে দুইটি, তাহলে মোট হুরুফ সংখ্যা কতটি?
ছয়টি।
এরকম একটা অঙ্ক করা যায় না?
জি।
এরকম একটা অঙ্ক করা যায় কিনা? কথা বলো, যায় না?
যায়। জি।
তাহলে আমরা এই আরবি ক্লাসে আরবি শিখবো, ইংলিশ শিখবো, পাশাপাশি যদি কোনো মেকানিজমের মধ্যে অঙ্কর উদাহরণ দেওয়া যায় তাহলে আমরা সেই উদাহরণটাও চেষ্টা করব। তোমরা তোমাদের ছাত্রদেরকে যখন তোমরা পড়াবা ইনশাআল্লাহ আগামী তিন মাসের মধ্যে তোমরা বিভিন্ন জায়গায় পড়ানোর জন্য যাবা ইনশাআল্লাহ, পারবা না?
ইনশাআল্লাহ।
তখন তুমি তাদেরকে এভাবেই উপস্থাপন করবা। তাহলে যে হালকের মধ্যে মাখরাজ আছে তিন, যদি আমরা এরকম করি একটু বুঝাই, হালকা বুঝাই, মাখরাজ আছে কয়টি?
তিনটি।
তিনটি। কয়টি?
তিনটি।
তিনটি। এখন এখানে লিখছি যে একটা মাখরাজে হুরুফ আছে কয়টি? দুইটি।
দুইটি।
তাহলে দুই গুণন তিন, দুই গুণন তিন সমান সমান কি হলো?
ছয়।
এখন তুমি এখানে বাংলা ভাষা দিয়ে সুন্দর করে লিখবা যে একটি মাখরাজের হুরুফ সংখ্যা, মাখরাজ হালকের মধ্যে মাখরাজের সংখ্যা তিনটি, একটি মাখরাজে হুরুফ আছে দুইটি, দুই গুণন তিন সমান সমান দিলে হুরুফ সংখ্যা কয়টি?
ছয়টি।
বের হয়ে গেল না?
জি।
তাহলে তুমি ইংলিশ ট্রাই করলা, অঙ্ক ট্রাই করলা, আরবি ট্রাই করলা। তাহলে আমরা এক নম্বর মাখরাজে হুরুফ সংখ্যা কয়টি?
দুইটি।
কয়টি?
দুইটি।
বলো হামজা, হা, বলো আ আহা
হামজা, হা, আহা আহা।
উহু উহু।
উহু উহু।
বলো আহা।
আহা।
আহু।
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 আহ ই।
আহ ই।
Okay, that's enough. তারপর হচ্ছে কি হালকের মধ্যখান, middle point to the halq we can find here. আমরা এখানে খুঁজতেছি, we can find here যে how many মাখরাজ here, মাখরাজ কয়টি?
একটি।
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 মিডিলে মাখরাজ কয়টি?
একটি।
How many হুরুফস?
Two হুরুফস।
English answer করবা যে টু।
Two.
হ্যাঁ, there are two hurufs in middle point.
Middle point.
There are two hurufs in middle, Clear?
Middle point. G.
চলো এই এখানে এই যে two hurufs, anybody can tell me?
আইন হা।
আইন হা। তাহলে আমরা এখানে যেরকম পড়েছি আহা আহা, বলো
আহা আহা।
আমরা আইন দিয়ে বলবো হালকের মধ্যখান থেকে আহা আহা।
আহা আহা।
আ।
আ।
আর হামজা দিয়ে কি বলেছি? আ।
আ।
বলেছি আ।
আ।
আমি আমরা।
আমি আমরা।
আমি আমাদের।
আমি আমাদের।
তুমি যদি এখন বাংলার মতো করে আরবিটাকে বলো আমি তোমাদের বাসায় এসেছি, এরকম না, হামজার উচ্চারণটা কি হবে একটু বলো আমি আমরা।
আমি আমরা।
আমি আমরা।
আমি আমরা।
বন্ধুরা, আমি এখানে আইনটাকে এই হামজার থেকে একটু কি হবে মাঝখান থেকে হবে, বলো আ হা।
আ। হা।
আহা।
আহা।
উহু।
উহু।
আহা।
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 আনআমতা।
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 বলো না'বুদু।
না'বুদু।
আ'তাইনা।
আ'তাইনা।
Okay, we uh, will start point, then middle point. Now we will go finishing point. Where?
Finishing point.
Where?
Finishing point.
Okay, start point, middle point. Now the last point to the halq. কি? Finishing point. এখানে how many makhraj?
One.
হ্যাঁ, একটু লাউডলি বলতে হবে। How many makhraj?
One.
How many huruf?
Two.
How many huruf?
Two.
Anybody can tell me the name of huruf? Good, very good. বলো সবাই গাইন।
গাইন।
খা।
খ।
এই গইনটা হচ্ছে আমরা যখন বাংলায় পড়ি, এটা বোর্ড ফোকাস ভালোভাবে দিও, এই গইনটাকে আমরা কি বলি? বাংলা গরু আছে না, প্রয়োজন এখানে আসো, বাংলা যে গরু আমরা বলি গাড়ি, হ্যাঁ বলে আমাদের গ্রাম, সব বলে আমাদের গ্রাম, গাড়িগুলো গরু করে, গরুর গাড়ি, এটা হচ্ছে জাস্ট বাংলা গ।
আমাদের গ্রাম। গাড়িগুলো গরু করে গরুর গাড়ি।
এটা কি বাংলা এটা কি বাংলা গ।
গ। গ।
এই বাংলা গ যেটা আমরা বলি, এই হলো এটা গ। কিন্তু আমরা অনেক সময় কি করি, এই গইনকে এই বাংলা গয়ের সাথে মিলিয়ে ফেলি। এই গইন এবং বাংলা গ, there are far distance, there are far distance.
Far distance.
এই গটা হচ্ছে শক্ত আর এই গইনটা হচ্ছে হালকা, কোথা থেকে? মধ্যখান থেকে। সে বলো গ।
গ।
এই হরফটি মাথার দিক থেকে কয় আলিফ টেনে পড়তে হবে? কয় আলিফ? হ্যাঁ, ভেরি গুড।
চার আলিফ।
বলো, জোরে বলো, লাউডলি বলো, কয় আলিফ টেনে পড়তে হবে?
চার আলিফ।
সে বলো গাইন, গায়রিল মাগদু।
গাইন। গায়রিল মাগদুব।
পক্ষান্তরে আমাদের বয়স্করা বা অনেক যারা আরবি পড়ে না, এখনো চেষ্টা করতেছে না, অনেকেই সবাই ভালো করে আলহামদুলিল্লাহ, ভুল ত্রুটির ঊর্ধ্বে আমরা কেউই না, তারা কি বলে? গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, রাইট?
জি।
Right, right.
গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। কিন্তু সে মনে মনে ভাবতেছে আমি সুন্দর করে পড়তেছি, আমারটাই ঠিক, আমারটাই ঠিক, আমারটাই ঠিক। না, আমরা সবাই ছাত্র, আমরা সবাই ছাত্র।
ছাত্র।
গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
আচ্ছা, এবার আসি পরের হরফটি কি? খ। কি?
খ।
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 এই হরফটি উচ্চারণের সময় খড়খড় কি হবে? আওয়াজ হবে। তোমাদেরকে আমি এখানে একটু বোঝানোর চেষ্টা করি। আমাদের এটা যদি উপরের মাড়ি হয়, উপরের মাড়ি হয়, তাই না? এই যে এই হাল, এটা শেষ পয়েন্টটা কোথায়? এখানে কি আছে? জিহ্বাটা এরকম করে আছে, তাই না? খেয়াল করো, আমি জাস্ট বোঝানোর চেষ্টা করছি, জিহ্বাটা এরকম করে আছে, তাই না?
জি।
হ্যাঁ, এরকম করে আছে না? তো এই যে জিহ্বার গোড়া, জিহ্বার গোড়ার থেকে একটু নিচে, এখানে যদি তুমি খড় খড় আওয়াজটা আনো, সে এরকম করো তো একটু, হ্যাঁ, এইটাই। বাট এটা প্র্যাকটিস করতে করতে স্মুথ হয়। বলো খ বিল খায়রা,
খ। বিল খায়রা।
সে বলো, মজা করে পড়তে বলো খ খি খ খু
খ খি খ খু।
খমিনাল মুখাখি,
খ মিনাল মুখাখি।
বলো খায়রুম
খায়রুম।
খাখিখু
খাখিখু।
ওয়ালি খ খু খ খি
ওয়ালি খ খ খু খ খি
মিনাল মুখাখি
মিনাল মুখাখি।
الصلاة খই খই খই, আমরা কি বলি? খয়রুন, নো, মুখ গোল করে ফেলি, খয়রুন, নো। এই মোটা হরফের উচ্চারণে কি হবে না? ঠোঁট গোল হবে না। الصلاة খায়রুম মিনান নাওম। এভাবে আমরা চেষ্টা করব। এখানে এই হাল, এই মাখরাজ যে আমরা এক দুই তিন, হ্যাঁ, স্টার্ট পয়েন্ট, মিডল পয়েন্ট এবং ফিনিশিং পয়েন্ট। এখানে আমি পুরো এই ক্লাসটাকে আরেকটু পুনরাবৃত্তি করার চেষ্টা করতেছি যে আরবি হুরুফ উচ্চারণের স্থানসমূহকে মাখরাজ বলে। এই মাখরাজ মূলত উচ্চারিত হয় হাল, লিসান, শাফাতাইন। হাল, লিসান, শাফাতাইন।
লিসান, শাফাতাইন।
এছাড়াও খয়সুম, জয়ফুল ফাম যেগুলি আছে ওগুলি আমরা অটোমেটিক বায়ের সাথে বা আলিফ জবর বা, নুন এবং মিমের তাজদিদ হলে গুন্না করতে হবে, ওয়াজিব গুন্না, এটা আমরা পড়তে পড়তেই পেয়ে যাব। ক্লিয়ার?
জি।
তাহলে এই হালকে মাখরাজ সংখ্যা কয়টি?
তিনটি,
তিনটি।
এরপরে আছে কি লিসান। আমরা টুমরো ইনশাআল্লাহ will try Lisan. লিসানের মাখরাজ কয়টি? দশটি। লিসানের মাখরাজ কয়টি?
দশটি।
তাহলে দশ আর এখানে তিন, কত হলো?
তেরোটি,
তেরোটি।
ঠোঁটের মধ্যে মাখরাজ কয়টি? দুইটি।
দুইটি।
দুইটি, তাহলে পনেরোটি। আর দুটি মাখরাজ আছে নুন এবং মিমে
পনেরোটি।
মিমে তাসদিদ।
তাসদিদ দিলে ওয়াজিব গুন্না এবং মুখের খালি জায়গা থেকে বা আলিফ জবর বা। তাহলে ছাত্রকে এত টেনশন দেওয়ার কিছু নাই। আমরা আপাতত এই পনেরোটা মাখরাজ যদি ইনশাআল্লাহ ক্লিয়ার করতে পারি তাহলে বাকি দুটি মাখরাজ অটোমেটিক আমরা পেয়ে যাব। আজকের ক্লাস যে এটা ছিল যে আমরা স্টার্ট পয়েন্ট, মিডল পয়েন্ট এবং ফিনিশিং পয়েন্ট, এটা তোমাদেরকে মুখস্থ করার সুবিধার্থে আমি গল্প আকারে পরবর্তী ক্লাসে মুখস্থ করাবো এইভাবে যে এটা আমার বাড়ি, এটা থেকে বের হয়ে আমি রাস্তায় গেলাম, রাস্তায় যেয়ে রিক্সায় চড়লাম, তারপরে স্কুলে গেলাম বা মাদ্রাসায় গেলাম, মাদ্রাসায় যাওয়ার পরে আমি আবার কি করলাম, ক্লাসের ভিতরে ঢুকলাম, ঠিক আছে, তারপরে বই উল্টাইলাম, বই পড়া শুরু করলাম, আবার স্কুল শেষে রিক্সায় উঠলাম, বাড়ির সামনে এসে নামলাম, আবার বাড়ির ভিতরে ঢুকলাম। এভাবে আমরা গল্প আকারে মাখরাজ সতেরোটি ইনশাআল্লাহ মুখস্থ করে ফেলবো। যদি তা না হয় তোমাকে ঢাকা দিয়ে বুঝাবো যে বাসে উঠলাম, বগুড়া ফুড ভিলেজে যাত্রা বিরতি দিলাম, তারপর হচ্ছে আবার কি বলে চন্দ্রা, সেখানে গিয়ে নামলাম। এভাবে গল্প আকারে তোমাদেরকে মাখরাজ মুখস্থ করাই দেবো, কোনো টেনশন করা যাবে না। বাট পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, বাসায় সেলফ স্টাডি করতে হবে, তাহলে আমরা নিজে কোরআন শিখবো এবং অপরকে শেখাবো, এই উদ্দেশ্যে আমরা সফল হব ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।